ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শিব শম্ভু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা শ্রাবণী পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা সম্পন্ন হচ্ছে আজ বাইশে শ্রাবণ আটই আগস্ট শুক্রবার দুপুর একটা বেজে সাতান্ন মিনিট থেকে। এটা থাকছে আগামীকাল তেইশে শ্রাবণ নয়ই আগস্ট দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু শুক্র এবং শনি উভয় দিনই পূর্ণিমা তিথি থাকছে, তাই শুক্রবার দিন যেমন পূর্ণিমার কিছু বিষয় পালন করা যাবে, অন্যদিকে আগামীকাল শনিবার দিনও পূর্ণিমার নানাবিধ পালনের বিষয়াবলী সম্পন্ন করা যাবে। বন্ধুরা, এই পূর্ণিমার অপর নাম সৌভাগ্য পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমাতে কিছু কিছু বিষয় যদি আপনি পালন করে থাকেন তাহলে গৃহের সৌভাগ্য সর্বদা বজায় থাকে। বিশেষ করে শাস্ত্র মতে এই সৌভাগ্য পূর্ণিমা তিথিতেই শিবলিঙ্গে স্বয়ং শ্রী বিষ্ণুর আবির্ভাব হয়েছিল। তাই এই পূর্ণিমা তিথিকে হরিহরের মিলন তিথি হিসেবেও গণ্য করা হয়। যে কারণে এই পূর্ণিমা তিথির অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হল শিবলিঙ্গে জল অর্পণ করা। শিবলিঙ্গে জল অর্পণ করলে একসঙ্গে ভগবান শিব এবং শ্রী বিষ্ণু উভয়েরই আশীর্বাদ লাভ করা যায়। দ্বিতীয়ত বন্ধুরা, এই পূর্ণিমা সৌভাগ্য পূর্ণিমা, আর সৌভাগ্য পূর্ণিমায় অবশ্যই মা লক্ষ্মীর উদ্দেশ্যে পূজা নিবেদন করতে হয়। এবং তৃতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো এই সৌভাগ্য পূর্ণিমাতে অশক্ত বৃক্ষে জল অর্পণ করতে হয়। কিভাবে অশক্ত বৃক্ষের জল অর্পণ করতে হয় তা আগের ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করেছি। এবং সর্বোপরি এই পূর্ণিমাকে বলা হয় রাখি পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমা। তাই এই পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের পূজা করতে হয়। এই চারটি পালনীয় বিধিগুলির মধ্যে থেকে অন্তত একটি অবশ্যই এই সৌভাগ্য পূর্ণিমার দিন সম্পন্ন করুন এবং আজ এই সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। যদি কোনো কারণে আপনি পূজা নাও করতে পারেন, কেবলমাত্র একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মী অথবা রাধাকৃষ্ণের সামনে প্রজ্বলন করে আপনি যদি এই সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করেন, তাতেও লক্ষ্মীনারায়ণ এবং ভগবান শিবের আশীর্বাদ নিশ্চিত রূপেই লাভ করতে সক্ষম হবেন। তাই এই সৌভাগ্য পূর্ণিমা তিথিতে একবার হলেও শ্রবণ করুন এই সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথা। যতবার আপনি এই ব্রত কথা শ্রবণ করবেন ততই পরম শান্তি লাভ করবেন। শুরু করছি শ্রাবণী সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথা। ওম নমঃ শিবায়। জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী।
এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড় দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতা কাটত, আর সেই সুতা বিক্রি করে যা পেত তাতেই কোনো রকমে তাদের খাওয়া পড়া চলত। তাদের কুড়ে ঘরের সামনে পুকুর পাড়ে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণীর ছেলেটি খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলতো। একদিন ছেলেটি দেখল যে একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে সেই দিকে আসছে। ক্ষীর দেখে ছেলেটির ক্ষীর খাওয়ার খুব ইচ্ছে হলো, কিন্তু ক্ষীর কেনার পয়সা কোথায়? সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মার কাছে ছুটে গিয়ে ক্ষীর কেনবার জন্য পয়সা চাইল। মাই বা পয়সা পাবে কোথায়? তবুও অনেক খুঁজে পেয়ে সুতো কাটার চুপড়ির ভেতরে চার করা কড়ি পেল। মা তাই ছেলেটিকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গিয়ে সেই চার করা কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালা ছেলেটিকে দেখে কেমন জানি দয়া হলো। সে কিছু না বলে এক ভার ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসল। সেই অশ্বত্থ গাছের উপর এক পেঁচা পেঁচির বাসা ছিল। তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটো খিদের জ্বালায় চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, আহা, ছানা দুটো নিশ্চয়ই ক্ষুধা পেয়েছে। এই কথা মনে হতেই সে গাছে উঠে ছানা দুটোকে পেড়ে এনে বেশ খানিকটা ক্ষীর তাদের খাইয়ে দিয়ে আবার তাদের বাসায় তুলে দিয়ে এলো। সন্ধ্যার সময় পেঁচাপেচি তাদের বাসায় ফিরে এসে দেখল তাদের ছানারা বেশ চুপচাপ রয়েছে। পেঁচি তখন বলল, কিরে, তোরা চুপ করে আছিস যে, তোদের খিদে পায়নি? তখন তারা তাদের মাকে বলল যে ওই গরিব ব্রাহ্মণীর ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের খিদে নেই। ছানারা আরো বলল, মা, ওই ছেলেটি খুব গরিব, সে অনেক কষ্টে ক্ষীর পেয়েছিল, তবুও তাই থেকে আমাদেরকে খাইয়েছে, ওদের উপকার তোমাকে করতেই হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয়ই করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরে এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকেলে যখন খেলতে এলো তখন পেঁচা পেঁচির ছানা দুটো তাকে ভোরে আসতে বলে দিল। পেঁচা পেঁচির ছানাদের কথা মতো পরের দিন ছেলেটি ঠিক ভোরে এসে উপস্থিত হলো। ছেলেটিকে দেখে পেঁচা পেঁচি তাকে ডেকে বলল, দেখো বাছা, তুমি আমাদের ছানাদের খাইয়ে আমাদের খুব উপকার করেছো।
তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন দেখতে পাবে, আর সেই ধনরত্ন তারা তোমাকে দিতেও চাইবে। কিন্তু তুমি বলবে যে ধনরত্ন আমার কিছুই চাই না, আমি শুধু তিল ধুবড়ি চাই। এখন আমার পিঠের উপর উঠে চোখ বন্ধ করে বসে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের উপর উঠে চোখ বন্ধ করে বসে রইল। পেঁচি তখন তাকে নিয়ে উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মী নারায়ণের কাছে গিয়ে হাজির হলো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মী নারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা রেখে তাদের প্রণাম করল। লক্ষ্মী তখন বললেন, বাছা, তুমি কে? কোথায় থাকো? এখানে কেন এসেছো? তোমার আর তুমি কি চাও? ছেলেটি বলল তখন, মা, আমরা বড় গরিব, আমাদের দুঃখ ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গের ধন ভাণ্ডারে নিয়ে গেলেন, আর তার যা যা নিতে ইচ্ছে হয় তিনি তা নিতে বললেন। ছেলেটি তখন বলল, না মা, আমি এসব কিছু নিতে চাই না, আমায় তিল ধুবড়ি দাও মা। লক্ষ্মী তখন হেসে বললেন, আচ্ছা, এই নাও তিল ধুবড়ি, একে রোজ খুব ভক্তি করে পূজা করবে, তাহলেই তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। ছেলেটি আবার লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বন্ধ করে বসে রইল। পেঁচিও অল্প সময়ের মধ্যে তাকে সেই অশক্ত গাছের তলায় এনে নামিয়ে দিল। ছেলেটি তখন ছুটে বাড়িতে গিয়ে তার মায়ের কাছে সমস্ত কথা জানালো। ব্রাহ্মণী দেখল তার পরের দিনই ভাদ্র মাসের বৃহস্পতিবার। সে আর কাল বিলম্ব না করে লক্ষ্মী পূজার আয়োজন করল। সকালবেলায় স্নান করে শুদ্ধ হয়ে ব্রাহ্মণী খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তিল ধুবড়ির পূজা করল। এরপরেই তাদের উপর মা লক্ষ্মীর দয়া হলো। তাদের কুঁড়ে ঘরের জায়গায় সুন্দর কোঠা দালান হলো। জমি জমা, পুকুর, মাছ, ধনরত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখ রইল না। এদের এইরকম অবস্থা বদলে যাওয়ার খবর পেয়ে দেশের রাজা ভাবলেন যে তারা কি করে এত ধনী ঐশ্বর্য পেল, নিশ্চয়ই কোথাও ডাকাতি করে এসব করেছে। রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেলেন। সেই সঙ্গে মা লক্ষ্মী তিল ধুবড়িও রাজার বাড়িতে চলে গেল, কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আবার ফিরে গেল মা লক্ষ্মীর কাছে, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি। এদিকে তিল ধুবড়ি চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগের মতো অবস্থা হয়ে গেল।
তার চরকায় সুতা কাটা শুরু হলো। ছেলেটি কিন্তু আবার রোজ গিয়ে সেই অশক্ত গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচির আবারও দয়া হলো। পেঁচি আবার ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সবকিছু জেনেছি, এই নাও তিল ধুবড়ি, আবার তোমাকে দিলাম, এবার খুব সাবধানে রেখে এর পূজা করো, এবার হারালে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিল ধুবড়ি নিয়ে পেঁচির পিঠে চড়ে ফিরে এলো। তারপর ব্রাহ্মণী আবার খুব যত্ন ও ভক্তি করে তিল ধুবড়ির পূজা করল। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবার ফিরে এলো। রাজা এবার তাদের ঐশ্বর্য হয়েছে দেখে খুব আশ্চর্য হলেন। তিনি আর দেরি না করে এবার ব্রাহ্মণীর ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। ব্রাহ্মণীর তখন আর আনন্দের ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি, শুনে রাখো, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা করবে। ছড়াছাট গঙ্গা জল আর ধূপ ধুনো দিতে কোনোদিনও ভুলবে না, তাহলে এই বংশে কখনো কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেল। তারপর থেকে ব্রাহ্মণীর ছেলে বউ ব্রাহ্মণীর কথা মতো প্রত্যেক ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসের বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজা করতে লাগলো। তারা লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারদিকে প্রচার করে দিল। বন্ধুরা, এখানে একটি প্রশ্ন অনেকের মধ্যেই থাকে যে তিল ধুবড়ি আসলে কি? তিল ধুবড়ি বলতে বোঝায় একটি পূজার সামগ্রী, যা মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করার কথা শাস্ত্রে বলা হয়েছে। অনেকেই এই বিষয়টি খুব একটা জানেন না, তাই মা লক্ষ্মীর পূজার সময় এর ব্যবহার করতে পারেন না। বন্ধুরা, তিল ধুবড়ি হলো মা লক্ষ্মী পূজার একটি অপরিহার্য অংশ। এই তিল ধুবড়িতে যে সমস্ত উপকরণ থাকে তা হলো সাদা তিল, ধুনো এবং কর্পূর। এই যে তিনটি সামগ্রীর কথা বলা হলো, অর্থাৎ সাদা তিল, ধুনো এবং কর্পূর, এই তিনটি সামগ্রী একটি পাত্রে রেখে পূজার সময় জ্বালানো হয়, যা মা লক্ষ্মীকে প্রসন্ন করে। তাই যখনই আপনি মা লক্ষ্মীর পূজা করবেন তখন অবশ্যই এই তিল ধুবড়ির ব্যবহার করবেন। বিশেষ করে এই সৌভাগ্য পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজার সময় এই কাজটি যদি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার গৃহে সৌভাগ্য আসবেই আসবে। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করুন প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করতে। আশা করি দর্শক বন্ধুরা, এই সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে।
আজ যদি আপনি শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত করেন তাহলে সত্যনারায়ণ ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ। ঈশ্বর সবার মঙ্গল করুন।